আসসালামু আলাইকুম। মার্কেট বেশ টালমাটাল অবস্থা। অনেকেই আমাকে বিভিন্ন ভিডিও দেখাচ্ছেন, বিভিন্ন অ্যানালাইসিস দেখাচ্ছেন, দেখায় তিনি তারা বলছেন যে মার্কেটে দেখেন কত প্যানিক তৈরি হচ্ছে, মার্কেট অনেক নিচে নামবে। কোনো কোনো ভিডিওতে দেখাচ্ছে, দেখা দেখানো হচ্ছে যে মার্কেট অনেক নিচে নেমে যাবে। তো আমার কথা হচ্ছে যে ভাই, মার্কেটে এখন সুযোগ দিচ্ছে কম দামে শেয়ার কেনার, আপনারা শেয়ার কেনেন। মার্কেট সুযোগ দিচ্ছে ভালো পজিশনে শেয়ার কেনার, আপনারা সেই সুযোগটাকে কাজে লাগান। মার্কেট বেড়ে গিয়ে পড়ে যাচ্ছে, এরকম ঘটনা কি এই প্রথম? মার্কেট বেড়ে গিয়ে পড়ে গিয়েছে এরকম ঘটনা আরও অনেক আছে অতীতে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি দেখাবো আপনাকে, আপনাদেরকে এরকম ঘটনা আরও অনেক আছে। তো আমাদের প্রত্যেকটা সিচুয়েশন ফেস করার মতন পরিকল্পনা থাকা লাগবে। আমরা যখন শেয়ার কিনতে যাই তখন আমাদের পরিকল্পনা থাকা উচিত, কিন্তু আমাদের কি সেই পরিকল্পনা আছে? মার্কেটে আমাদের অনেকেরই লস হয়ে গেছে। অনেকে বলছেন twenty percent loss, twenty five percent loss. ভাই, এরকম পজিশনে আমরা যাব কেন? আমাদের তো পরিকল্পনা নাই। পরিকল্পনা না থাকার কারণে আমাদের এরকম একটা সিচুয়েশনে পড়তে হয়েছে। আমরা শেয়ার কেনার সময় পরিকল্পনা করব কোথায় কিনবো, কত টাকা দিয়ে কিনবো, আমি কত টাকা ঝুঁকি নিচ্ছি, আমি কত টাকা লস নিব এবং কত টাকা লাভ নিব। আমরা সাপ্তাহিক বাজার করতে যাই, সে বাজার করার সময়ও আমরা একটা পরিকল্পনা করে বাজারে যাই, কত টাকা জিনিস কিনবো, কার কাছ থেকে কিনবো, কি কিনবো, এইরকম পরিকল্পনা করে আমরা বাজারে যাই। আমরা একটা বাড়ি করতে যাই, সেখানে আমাদের পরিকল্পনা থাকে কার কাছ থেকে রড কিনবো, সিমেন্ট কিনবো, বালু কিনবো, ইট কিনবো, কোন মিস্ত্রিকে দিয়ে করাবো, এ ধরনের পরিকল্পনা নিয়ে আমরা একটা কাজে আগাই বা একটা বাড়ি তৈরি করতে যাই। প্রত্যেকটা ক্ষেত্রেই তাই। অথচ শেয়ার মার্কেটে যখন আমরা বিনিয়োগ করি, আমাদের কষ্টের টাকা নিয়ে যখন বিনিয়োগ করতে যাই, তখন আমাদের কোনো পরিকল্পনা থাকে না। আমরা লস স্বীকার করতেই পারি না, যে আমাদের স্টপ লস পয়েন্ট কোথায় হবে এটা আমরা ঠিক করতেই পারি না। আমরা কোথায় গিয়ে প্রফিট নিব এইটা আমরা বুঝতেই পারি না বা বুঝতেই চাই না। আমরা মনে করি যে শেয়ার বাড়তে বাড়তে অনেক দূরে চলে যাবে। শেয়ার মার্কেট আসলে খুব দ্রুত পয়সা করার একটা জায়গা না, এখানে একটা বিনিয়োগের জায়গা। আমাদের এখানে পরিকল্পনা থাকা লাগবে। প্রত্যেকটা বিনিয়োগে যেমন পরিকল্পনা থাকে, শেয়ার মার্কেটের বিনিয়োগেও আমাদের পরিকল্পনা থাকে। এরকম এরকম জায়গাতে দেখেন আপনারা, এরকম জায়গাতে বাড়তে গিয়ে শেয়ারের দাম কিছুটা কারেকশনের মুখে পড়েছে। এটা কি এবারই প্রথম? চলেন দেখি, দুই হাজার বাইশ সালে এরকম সিচুয়েশন তৈরি হয়নি। এখানে আমাদের পরিকল্পনা কি ছিল? আমি সবসময় বলি, মার্কেটে যখন চূড়ার শেষ মাথায় থাকে তখন প্রচুর ব্যবসা হয় এবং এই সময় ব্যবসা করতে হয় না। এই সময় ব্যবসা খুব সাবধানে করতে হয়, যদি করিও তাহলে খুব সাবধানে করতে হয়। এরকম সিচুয়েশন কি এর আগে হয়নি? দুই হাজার সতেরো সালে এরকম ঘটনা দুই হাজার সতেরো সালেও আমরা দেখতে পাবো। দুই হাজার সতেরো সাল, এই যে এই দেখেন এই জায়গাতে দুই হাজার সতেরো সালেও এরকম ঘটনা, এরকম একটা মুভমেন্ট ছিল, কেমন? তো আমাদের পরিকল্পনা থাকা লাগবে প্রত্যেকটা ক্ষেত্রে যে মার্কেট যদি বেড়ে গিয়ে পড়ে যায় বা কারেকশনের মুখে পড়ে তাহলে আমরা কি করব। আমার বক্তব্য হচ্ছে ঠিক এই মুহূর্তে যে মার্কেট আমাদেরকে সুযোগ দিচ্ছে লো রেটে শেয়ার কেনার, আমরা সেই সুযোগটা কাজে লাগাবো। দেখেন আমাদের এই চার্টটা, এটা একটা DSE এক্স আমাদের ইন্ডেক্সের চার্ট। এই চার্টটা প্রায় দশ বছরের চার্ট। এই দশ বছরের চার্টে আমরা দেখতে পাচ্ছি খুব ভালো রকমের মুভমেন্ট হয়েছে দুইটা। আমরা একটু গবেষণা, আমরা আমরা একটু অ্যানালাইসিস করে দেখি। দুইটা, একটা এখানে আর একটা এখানে। এই দুইটা মুভমেন্ট নিয়ে আমরা আলোচনা করব এবং এই দুইটা মুভমেন্টের আলোকে আমরা আমাদের তিন নাম্বার মুভমেন্টটা হবে কিনা বা এই ক্ষেত্রে আমরা কি করব সেটা দেখতে পাই। দেখেন আমাদের এখানে দুইটা মুভিং অ্যাভারেজ আছে, একটা লাল আর আর একটা পার্পল বেগুনি। তো দেখেন এই মুভিং অ্যাভারেজ একটা স্লো এবং একটা ফাস্ট, কেমন? তো আমরা দেখতে পাই, দেখেন আমি একটু বড় করে নিই এই জায়গাতে, আমরা এই জায়গাতে দুই হাজার সতেরো সালকে বড় করি, দুই হাজার সতেরো সালকে আমরা বড় করি। দেখেন দুই হাজার সতেরো সালে যখন মার্কেটটা দুইটা মুভিং অ্যাভারেজ ক্রস ওভার দিল, ক্রস ওভার দেওয়ার পরে কখনোই এই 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 র্যালিটা পার্পল মুভিং অ্যাভারেজকে ডাউন করতে পারেনি। একবার ডাউন করার পর যখন এখানে ডাউন হয়ে গেল, রিটেস্ট করার পর ও আর উঠতে পারেনি, ক্রস ডাউন দিয়ে দিয়েছে। তো আমরা এই জায়গাতে দেখতে পাই, দেখেন সুন্দর আর লালটাকে জড়াই ধরে নিয়ে এবং বেগুনিটার কাছ থেকে অনেকখানি দূরে নিয়ে এখানে একটা মুভমেন্ট হয়েছে দুই হাজার সতেরো সালে। তারপর যখনই ক্রস ডাউন হয়ে গিয়েছে তখন এখানে আর তেমন কোনো উল্লেখযোগ্য একটা ডাউন ট্রেন্ডই শুরু হয়েছে, মানে উপর থেকে একদম নিচ পর্যন্ত একটা ডাউন ট্রেন্ডই আমরা দেখতে পাই। তারপরে দেখেন দুই হাজার বিশ সাল করোনাকালীন পরবর্তী পর্যায়ে এখানে একটা আবার লালটা স্লো, ফার্স্টটা স্লোকে আবার ক্রস ওভার করলো। ক্রস ওভার করার পরে দেখেন এই জায়গাতে পার্পলকে আর কখনোই ক্রস ডাউন করতে পারেনি। একবার করেছিল একটা খুব মারুবুজু ক্যান্ডেল দিয়ে, ক্রস ডাউন করার পরে সঙ্গে সঙ্গে সে ব্যাক করে গিয়েছে উপরের দিকে, কেমন? ব্যাক করে গিয়ে সে আবার একটা চমৎকার মুভমেন্ট দিয়েছে। তারপরে দেখেন লালটাকে জড়ায় ধরে যখনই এই এই স্লো মুভিং অ্যাভারেজটাকে যখনই ক্রস ডাউন করে গিয়েছে, দেখেন মার্কেট পড়ে গিয়েছে, আর উঠতে পারেনি। তো আমরা এখন আমরা এখন আবার একটা এখানে fast moving average slow moving অ্যাভারেজকে নিচ থেকে উপরে ক্রস করেছে, কেমন? এখন ক্রস করার পরে মার্কেট কি করবে? এখন মার্কেট এখনো আমাদের এই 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 স্লোটাকে এখনো ব্রেকডাউন করতে পারেনি। আমি সবসময় বলে আসছি যে মার্কেট পাঁচ হাজার তিনশো প্লাস মাইনাস তিরিশ এর নিচে নামবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নামবে না। এখন ধরেন আগামী আজকে কি হবে, আজকে হয়তো গত চার দিনের ধারাবাহিকতায় মার্কেট পড়তেই পারে, পড়ার পরে আমরা হয়তো এখানে একটা পিন বার জাতীয় ক্যান্ডেল দেখতে পারি অথবা একটা পিয়ার্সিং ক্যান্ডেল দেখতে পারি। এই জায়গাতে আমরা কোনো অবস্থাতেই এই পার্পল ক্যান্ডেলের নিচে ক্যান্ডেল ক্লোজ হবে এরকম চিন্তা ভাবনা করছি না, কারণ অতীতে আমরা দেখতে পাই, দেখায় আসলাম যখনই একটা র্যালি তৈরি হচ্ছে, দীর্ঘমেয়াদী একটা র্যালি তৈরি হচ্ছে, তখন এই পার্পল ক্যান্ডেলটাকে সম্মান করছে আমাদের ইন্ডেক্স। আমরা আশা করব এবারও পার্পল ক্যান্ডেলকে সম্মান করবে। অনেকে বলছেন যে head and shoulder pattern play করে গিয়েছে। ভাই, head and shoulder pattern invalid হয়, কেমন? আর যদি কখন যদি এরকম হয় যে পার্পল ক্যান্ডেলটাকে নেমে গেল, নিচের দিকে নেমে গেল, তাহলে পরে আর যদি head and shoulder pattern play করে তাহলে মার্কেট প্রায় আপনার পাঁচ হাজারের নিচে নেমে যায়, পাঁচ হাজারের নিচে নেমে যায়। আমাদের এখানে একটা স্ট্রাকচার আছে, প্রাইস স্ট্রাকচারের কাছাকাছি চলে আসবে। আপনারা বলেন তো, যদি এইটাই বাস্তবতা হয় তাহলে এই মার্কেটে আর ব্যবসা হবে? হবে না। সো আমাদের এখন চিন্তা ভাবনা করতে হবে, আমাদের এখন দেখতে হবে যে যে লো প্রাইজে শেয়ার কিনছি সেই লো প্রাইজে শেয়ার কিনে আমরা কোথায়, বা আমরা যদি হাই প্রাইজেও শেয়ার কিনি আমাদেরকে একটা পরিকল্পনা নিয়ে ব্যবসা করতে হবে। এই ব্যবসাতে পরিকল্পনা হচ্ছে এইটটি পার্সেন্ট আর কৌশল হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মাথাতে রাখবেন। আপনি যদি পরিকল্পনা করতে না পারেন, এটা একটা MindGame, এই মাইন্ড গেমে আপনি যদি হেরে যান তাহলে পরে এই মাইন্ড গেমটাই আমাদের সাথে খেলে SmartMoney. এই যে আমরা দেখতে পাচ্ছি না প্রত্যেকটা ক্যান্ডেল, এই প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু তৈরি করা ক্যান্ডেল। আমাদের পক্ষে এরকম একটা বড় ক্যান্ডেল তৈরি করা সম্ভব না। সাধারণ সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে এরকম একটা বড় ক্যান্ডেল তৈরি করা সম্ভব না। সাধারণ বিনিয়োগকারীদের ক্ষেত্রে এরকম তিনটা হোয়াইট শোল্ডার ক্যান্ডেল তৈরি করা সম্ভব না। কেমন? তিনটা হোয়াইট শোল্ডার ক্যান্ডেল তৈরি করা কিছুতেই সম্ভব না। এই ক্যান্ডেলগুলো তৈরি করা, যারা তৈরি করে তারা আমাদের সাথে MindGame খেলে। সুতরাং ওই মাইন্ড গেমটাকে যদি আমরা কভার করতে না পারি, ওই মাইন্ড গেমকে যদি আমরা ফেস করতে না পারি, তাহলে পরে এই মার্কেটে আপনি যতই কৌশল শিখেন, যতই অ্যানালাইসিস শিখেন, আপনি আলটিমেটলি এই মার্কেটে লুজার হবেন। কেমন?
ওরা ওরা আমাদেরকে এখানে ওরা আমাদেরকে এখানে ওরা আমাদেরকে এখানে লোভ দেখায়, আমাদেরকে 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 কি বলে ওকে, মানে লোভী করে তোলে, আমাদেরকে ভয় দেখায়, আমাদেরকে ভীত করে দেয় এবং এটাকে নিয়ে ওরা কাজ করে। আমরা এই MindGame শিখবো। এই মাইন্ড গেমটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের পরিকল্পনা থাকা লাগবে যে আমরা কি করব। মোটামুটি মার্কেট নিয়ে কথা শেষ করলাম। এবার আমরা কিছু শেয়ার নিয়ে দেখেন আলোচনা করি, কেমন? যে কিছু কিছু শেয়ার আছে যে শেয়ারগুলো সামনে ভালো হতে পারে, বা আমরা যদি এন্ট্রি দিই সেই শেয়ারগুলোতে তাহলে পরে কিভাবে এন্ট্রি দেব, আমাদের প্ল্যান কি থাকবে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অনেক শেয়ার আছে, অত তো শেয়ার আমার চোখে পড়েও না আর বের করাও খুব কঠিন। যে কয়টা শেয়ার আমার চোখে পড়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। চলে প্রথমে আসি সিভিও। সিভিও দেখেন, সিভিওতে আমি সব মুছে দিয়ে নতুন করে আঁকাই আবার। সিভিওতে দেখেন এই শেয়ারটা একটা ডেলি ক্যান্ডেলের চার্ট। সিভিওতে আমি আমার আগ্রহটা কিভাবে হলো দেখেন, সিভিওতে এখানে একটা বিগ শ্যাডো ক্যান্ডেল তৈরি হলো। এই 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 ক্যান্ডেলটাকে বলা হয় বিগ শ্যাডো। বিগ শ্যাডো একটা ছোট সবুজ ক্যান্ডেল, ছোট একটা সবুজ ক্যান্ডেলের এগেনস্টে একটা বিশাল বড় ইনগালফ ক্যান্ডেল। এটাকে ইনগালফ ক্যান্ডেল নামেই আমরা চিনি, কিন্তু যেহেতু ইনগালফ যেটা হয়েছে সেটা অনেক বড় ক্যান্ডেল দিয়ে হয়েছে, সে সেহেতু এই ক্যান্ডেলকে আমরা বলি বিগ শ্যাডো। এই ধরনের ক্যান্ডেল আমাদের চার্টে হর হামেশাই আসে এবং এরকম বিগ শ্যাডো ক্যান্ডেল যখন হয় তখন সাধারণত প্রাইস নিচের দিকে নেমে যায়। এখানে একটা দেখেন ডার্ক ক্লাউড কভার ক্যান্ডেল আছে। এই দুইটা প্যাটার্নকে একসাথে মিলায় ধরেন আমরা এটুকু দেখলাম না চার্টে, আমরা চার্টে শুধুমাত্র আমরা যা চার্টে শুধুমাত্র এরকম পজিশনে আছি, তাহলে একটা ডবল টপ পজিশনে আছে, এখানে ডার্ক ক্লাউড কভার, এখানে এনগালফ, এখানে এই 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 ডবল টপকে বলা হয় ওয়াশ অ্যান্ড রাইজিং প্যাটার্ন। তো এরকম প্যাটার্ন হওয়ার পরে প্রাইস নিচের দিকে নেমে যাওয়ার কথা, এই ইনগালফ ক্যান্ডেলের নিচে প্রাইস চলে আসার কথা এবং আমাদের এই মুভিং অ্যাভারেজ দুটার কাছাকাছি প্রাইস চলে আসার কথা, তা না করে করলো কি, এখানে কয়েলিং করলো এবং এই ক্যান্ডেলের মাথার উপরে প্রাইস উঠে গেল এবং সেটাই ছিল আমাদের প্রাইস কেনার ট্রিগার পয়েন্ট। আমরা এই মুহূর্তেই প্রাইসটা কিনবো এই ক্যান্ডেলে। তাহলে আমাদের স্টপ লস কোথায় হবে? আমাদের স্টপ লস হবে এই ক্যান্ডেলের গোড়া। তার মানে আমরা শেয়ার কিনবো সাতাত্তর টাকা রেটে, আর আমাদের স্টপ লস হবে চৌষট্টি টাকা, তেষট্টি টাকা। তাহলে পরে কত টাকা হচ্ছে দেখেন, মোটামুটি পনেরো টাকা আমাদের স্টপ লস। পনেরো টাকা যদি স্টপ লস হয়, আর আপনার কাছে যদি দশ, আপনি এখানে পরিকল্পনা করবেন কিভাবে দেখেন, পনেরো টাকা স্টপ লস আর আপনার প্রফিট টার্গেট দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, এরকম জায়গাতে প্রফিট টার্গেট। তার মানে কত, এই এখান থেকে পঁচিশ আর ওইদিকে বিশ, প্রায় পঁয়তাল্লিশ টাকার মতন আপনাদের প্রায় one is to three risk reward ratio হয়। আপনি এখানে পরিকল্পনা করবেন আপনার কত টাকা আছে, কত টাকা ঝুঁকি নিচ্ছেন। আমরা সাধারণত on capital per share two পার্সেন্টের বেশি ঝুঁকি নিই না, এটা অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমি আমি ওই কীভাবে পরিকল্পনা করবেন সেটা নিয়ে অন্য কোনো দিন আলোচনা করব। তো আমরা এখানে পনেরো টাকা ঝুঁকি নিয়ে এখানে এন্ট্রি দিয়েছি। আমাদের প্রফিট টার্গেট কোথায়? এর পাশাপাশি এখানে আরেকটা দেখেন চমৎকার জিনিস ঘটে আছে, এখানে একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেক করে আছে শেয়ারটা, কোনো নিউজ নাই, কিচ্ছু নাই। দেখেন এখানে একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেকআউট করে আছে, একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেকআউট করে আছে এবং এখানে একটা প্যারালাল চ্যানেল তৈরি করে রাখছে। দেখেন এর পাশাপাশি প্যারালাল চ্যানেল, সাধারণত channel to channel price move করে। তাহলে আমাদের টার্গেট অ্যাটলিস্ট দুইশো নব্বই তিনশো টাকা। এখন আমরা কি করব, আমরা এখন শেয়ারটা একটা প্রফিট টেকিং জোনে আসছে, শেয়ারটা একটা প্রফিট টেকিং জোনে আসছে। আমরা এই জায়গাতে কিছু প্রফিট টেক করব আজকে। প্রফিট টেক করার কোনো বিকল্প নাই, কেমন? এই দুইশো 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 পঁচিশ টাকার দিকে আমরা কিছু প্রফিট টেক করবো এই শেয়ারটাতে, কেমন? প্রফিট টেক করার পরে শেয়ারটা যদি কমে নিচের দিকে আবার, শেয়ারটা যদি কমে নিচের দিকে আবার এটা এটাকে যদি রিটেস্ট করতে আসে আমরা আবার বাই দিব। আচ্ছা ধরেন রিটেস্ট করতে আসলো না, ও উপরের দিকে উঠে গেল, তাহলে আমরা এই রেজিস্ট্যান্স লাইন ব্রেকআউট রিটেস্টে আবার বাই দিব। আমাদের কাছে একশোটা শেয়ার থাকলে পরে পঞ্চাশটা শেয়ার তো আমরা বিক্রি করে দিয়েইছি, আর পঞ্চাশটা শেয়ার নিয়ে আমরা উপরের দিকে যাব। যদি সে নিচের দিকে নেমে আসে, ধরে নিচের দিকে নেমে এসে ব্রেক ডাউন করে গেল, তাও তো আমরা এখানে পঞ্চাশটা শেয়ারে লাভ করলাম। আর উপরের দিকে গিয়ে যদি রিটেস্ট করে উপরের দিকে যায় তাহলে পারে তো আমরা আবার শেয়ার কিনবো এই জায়গাতে। আমাদের আদি শেয়ার পঞ্চাশ পঞ্চাশটা থেকে গেল, আর এই পঞ্চাশটা শেয়ার আমরা মাঝপথে বিভিন্ন জায়গাতে সেল করব আর কিনবো। পরিকল্পনা এরকম হওয়া উচিত, কেমন? সুতরাং আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সিভিওতে আমরা একশো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে প্রফিট টেক করার চেষ্টা করব, কেমন? আমার আর একটা শেয়ার পছন্দ হয়ে আছে ইন্ট্রাকো। অনেকে আমরা আমরা এই শেয়ারটা কিনেছি এবং আমাদের কাছে এই শেয়ার দেখেন ইন্ট্রাকো, এটা নিয়ে ইন্ডিভিজুয়াল একটা অ্যানালাইসিসই আছে আমার কাছে। ইন্ট্রাকোতে এই যে এই ভলিউমগুলো আছে, এই ভলিউমগুলো আজকে সে নেওয়ার চেষ্টা করবে, আমরা দেখব এই ভলিউমটা নিতে পারে কিনা। নিতে পারলে পরে আমাদের টার্গেট হবে শেয়ারটাতে পঁয়ত্রিশ টাকা। যদি নিতে না পারে, যদি লস হয়, আমাদের কেনা আছে শেয়ারটা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতাশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে, আমাদের স্টপ লস পয়েন্ট হচ্ছে চব্বিশ টাকা আশি পয়সা। এই স্টপ লসটা যদি নিতে না জানি আমরা ভাই, তাহলে আমাদের লস হবেই, আমরা ব্যাপক লসের মধ্যে পড়ব। কতটুকু শেয়ার কিনছি এটা যদি আমরা আন্দাজ মানে ঠিক করতে না পারি, আমাদের সোজা কথা আমরা একটা পরিকল্পনা করব মার্কেটে শেয়ার কেনার আগে এবং সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করব। এই বাস্তবায়ন করতে গিয়ে যদি আমাদের কোনো গাফিলতি হয়, ভুল হয়, তাহলে পরে আমাদের এখানে ভুগতে হবে। ব্যবসাটাই মাইন্ড গেমের ব্যবসা। SmartMoney আমাদের সাথে MindGame খেলে, আমরা সেই মাইন্ড গেমটাকে ওভারকাম করব। লস যদি হয়, সে লস নিতে আমরা কার্পণ্য করলে পরে মাইন্ড গেমে আমরা হেরে যাব। আচ্ছা, আর একটা শেয়ার দেখাই, ডোমিনেজ। এগুলো হাই প্রাইসের শেয়ার, আমি লো প্রাইসের শেয়ারও দেখাবো। দেখেন বিগ শ্যাডো ক্যান্ডেল এখানেও একটা হয়ে আছে, যেটা দেখালাম সিভিওর ক্ষেত্রে। বিগ শ্যাডো হওয়ার ফলে ও নেমে এখানে চলে আসার কথা ছিল আমাদের এই মুভিং অ্যাভারেজগুলোর কাছে, আসেনি, ও উপরের দিকে যাচ্ছে, ভালো ভলিউম নিয়ে যাচ্ছে। এখন আমরা কি খেয়াল করব, এই বিগ শ্যাডোর মাথা পার করতে পারে কিনা আমরা এটা দেখব। কত সেটা একুশ টাকা পঞ্চাশ পয়সা। যদি পার করতে পারে তাহলে ও একটা নতুন ট্রেন্ড শুরু করবে, তখন আমরা এন্ট্রি দিব কিনা সেটা চিন্তা ভাবনা করে দেখব। আমাদের পরিকল্পনা থাকবে ডোমিনেজ নিয়ে। চলে আসেন, এবার একটা পড়ে যাওয়ার শেয়ার নিয়ে আলোচনা করি, ড্রাগন সোয়েটার। যারা অ্যানালাইসিস শিখছেন আমার কাছে তাদেরকে আমি কয়েকটা জিনিস শেখাই। তার মধ্যে দেখেন ড্রাগন সোয়েটার, এখানে দেখেন ভলিউম নাই, সরি এখানে দেখেন ভলিউম নাই, এখানে ভলিউম নাই, এইখানে শেয়ারটা এখান থেকে ওঠা শুরু করেছে এবং ভলিউম নিয়ে, এবং এখানে প্রচুর ভলিউম আছে, প্রচুর ভলিউম আছে এখানে, হিসাব করলে প্রায় পনেরো থেকে বিশ কোটির মতন ভলিউম আছে। এখন ড্রাগন সোয়েটার, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আর কি, আমার চোখে পড়লো শেয়ারটা, ওই ট্রেনিং নেওয়ার সময় আমি ট্রেনিং নিয়ে তাদেরকে একটা এক্সাম্পল দেওয়ার জন্য এই শেয়ারটা আমার চোখে পড়েছে। এখন ড্রাগন সোয়েটার পড়ে যাচ্ছে, আমরা কি প্যানিকড হয়ে শেয়ারটা ছেড়ে দিব? মুভিং অ্যাভারেজের নিচে নেমে গিয়েছে না, আমরা দেখবো ড্রাগন সোয়েটার নয় টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে আমরা পাই কিনা, আমরা এখানে এন্ট্রি দিব। প্রত্যেকটা এন্ট্রিতে আমাদের স্টপ লস পয়েন্ট থাকবে। নয় টাকা পঞ্চাশ পয়সায় এন্ট্রি, আট টাকা পঞ্চাশ পয়সা আমাদের স্টপ লস, এক টাকা ঝুঁকি, এক টাকা ঝুঁকি। আমাদের প্রফিট টার্গেট হবে প্রথমেই, আমাদের ফার্স্ট প্রফিট টার্গেট হবে, সরি আমাদের ফার্স্ট প্রফিট টার্গেট, আমরা আমরা প্রফিট নিব বারে বারে, আমরা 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 এক জায়গাতে সব টাকার প্রফিট নিব না। ধরেন এই শেয়ারটা অনেক উপরে উঠে গেল, ষোলো টাকায় উঠে গেল, আমরা এখানে শেয়ারটা দশ টাকা পঞ্চাশ পয়সা এগারো টাকায় বিক্রি করে দিলাম, তাহলে পরে তো এই এতগুলো বড় প্রফিট আমরা ধরতে পারলাম না। সুতরাং প্রফিট নিব আমরা ধাপে ধাপে নিয়ে আমরা আমরা অর্ধেক শেয়ার ছেড়ে দেবো প্রথম টার্গেটে, বাকি অর্ধেক শেয়ার আমাদের হাতে থাকবে। যদি শেয়ারটা উপরের দিকে যায় তাহলে পরে আমরা ধাপে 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 ওই পঞ্চাশটা শেয়ার যেগুলো বিক্রি করেছি সেগুলো কিনবো আর বিক্রি করব। আমরা একটা শেয়ারে কেনা বেচা করতে করতে উপরের দিকে উঠে যাব। এটাই হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনার বাইরে আমরা শেয়ার কখনোই কিনবো না। তারপরে নিচে পড়ে থাকে এরকম অনেকগুলো শেয়ার আছে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদের সাথে একদিন লাইভ সেশনে আসবো আমি ইনশাআল্লাহ, তখন অনেক শেয়ার নিয়ে আলোচনা করা যাবে। তো আমার মূল বক্তব্য হচ্ছে ভাই যে আমাদের পরিকল্পনা থাকা লাগবে ব্যবসাতে। ব্যবসাতে মার্কেট শেয়ার পড়ে যাচ্ছে, ধরেন পড়েই গেল নিচে, অনেকখানি পড়ে গেল মার্কেট, মার্কেট ধরেন পড়েই গেল। যারা বলছে মার্কেট পড়বে এবং এতখানি পড়বে বলছে, যদি পড়েই যায় তাহলে আমাদের পরিকল্পনা কি এখানে? আমরা কি আমাদের ওই শেয়ারগুলো, যে শেয়ারটা আমি পনেরো টাকা দিয়ে কিনে বসে আছি বা যে শেয়ারটা আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনে বসে আছি, এই পড়ার সাথে সাথে ধরেন আমার শেয়ারটা নেমে যাবে তিরিশ টাকা, আমি কি তিরিশ টাকা পর্যন্ত বসে থাকবো শেয়ারটা নিয়ে? তো সোজা কথা ভাই যে মার্কেটে ব্যবসা করতে গেলে পরে পরিকল্পনা থাকা লাগবে এবং পরিকল্পনার বাইরে যদি আমরা যাই, এক পা যদি আমরা ফেলি, তাহলে পরে আমরা মাইন্ড গেমে হেরে যাব। ব্যবসাটা মাইন্ড গেমের ব্যবসা, আমরা এই মাইন্ড গেমের ব্যবসাতে জেতার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। জি, আসসালামু আলাইকুম।